আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটা জিনিস দেখাবো, দেখুন। দেখতে দুধের ছানার মতো মনে হলেও এটা কিন্তু দুধের ছানা না। আপনারা প্রথম দেখাতেই যিনি চিনে ফেলেছেন তারা কমেন্টস করে জানাতে পারেন, আর যারা চিনেননি তাদেরকে জিনিসটা নিয়ে বলবো। এটা হলো আমরা যে পাকা তাল খাই, সেই পাকা তালের যে আটিটা হয়, সেই আটিটা মাটিতে কিছুদিন পুঁতে রাখার পরে এই আটির ভিতরে এই ধরনের শ্বাস হয়। এই শ্বাস দিয়ে মজার একটা রেসিপি বানানো হবে, সেই রেসিপি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। কিন্তু এর আগে আপনারা দেখুন, জিনিসটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, কালারগুলো একেবারে সুন্দর। তো এই আটিগুলো কেটে আটির ভিতরে যে শ্বাস হয়, তাহলে আটির শ্বাস, এই শ্বাসগুলো এগুলা। তো এই আটি দিয়ে কি রেসিপি বানানো হবে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে তালের শাঁসের পায়েস। এটা করার জন্য আপনারা আধা লিটার তরল দুধ জাল দিবেন প্রথমে। এতে স্বাদ মতো চিনি ও দুই চামচ গুঁড়া দুধ এবং দুধ খানিকটা যখন ঘন হয়ে আসবে তখন তালের শাঁসের কুচি করে তালের শাঁসের কুচি করবেন, কুচি করে মিশিয়ে নেবেন। বাদাম কুচি, এর সাথে বাদাম কুচি ও এলাচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ জাল দিবেন। জাল দেওয়ার পরে যখন দেখবেন হয়ে আসছে, একটু সফট সফট বা চলে আসছে, তখন এটা উঠিয়ে নেবেন। উঠিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর পরিবেশন করবেন। ফ্রিজে রেখে দেবেন। ফ্রিজে ফ্রিজ থেকে বের হয়ে বের করে এটা পরিবেশন করতে পারেন। জিনিসটা অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা জিনিস, প্রচুর ভাইটামিনস থাকবে। এর সাথে আপনি আমরা এটাও করতে পারেন যে এটা আস্ত, পুরোটুকু আস্ত আস্ত ভাব থাকবে, সেটাও করা যায়, সেটা খেতেও ভালো লাগবে। এই জিনিসটা আপনারা অন্যভাবেও খেতে পারেন, লাচ্ছির মতো করে। এটা কুচি কুচি করে কেটে নেবেন, তারপর একশো গ্রাম দই ও দুই কাপ ঘন দুধের সঙ্গে তাহলে যে এই শ্বাসগুলো আছে, এই শ্বাসগুলো কুচিগুলো পেস্ট করে নেবেন। স্বাদ মতো চিনি ও বরফের কুচি মিশিয়ে পরিবেশন করবেন। দেখবেন এটাও খেতে অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যকর।